আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, সকল বন্ধুদেরকে জানাই শুভ দুপুর। আজ দুপুরবেলা আমাদের পুকুর পাড়ে পাড় ভাঙে যাচ্ছে, এই জন্য মাটি দিতেছি। অনেক কুট কাট বাঁশ কাটে এনে বাঁশগুলা গেলাম, তারপরে যে মাটি দিচ্ছি, এনে তো পার মাছে ডুসায় পাড় ভাঙে ফেলা। মাছ চাষ করলে পাড়গুলো মজবুত করে বাঁধতে হয়। আমরা ছোটো বাইরে নিয়ে কাজ করতেছি। এই যে অনেক পরিশ্রম ভাই, কষ্ট না করলে কোনো কিছু সফল করা আশা করা যায় না। পরিশ্রম ছাড়া কোনো কিছু সফল হওয়া যায় না। এই যে আমাদের পুকুর, চতুর্দিকে নেট দিয়েছি, কারণ মাছ চাষ আমরা তো নেট না দিলে পাড়ের কাছে যা পাড় ভাঙে ফেলায়, পাড় চতুর্দিকে ভাঙে লাইছে। হ্যাঁ, বর্ষাকালে মাছ বাইর হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, নেট দিলে এরকম আর হয় না আর কি। এই জন্য এই যে আবার সালা আছে, প্লাস্টিক সালা কাটিয়ে দিলাম, আর নয়তো আপনার মাটি বর্ষাকালে মাটি খাইটিয়া বৃষ্টির তাপেতে মাটি চলে যাবে। ধান ক্ষেত তাই মাটিও বেশি করা যাইতেছে না, পাশে ধানের সাইডে একটু ফাঁকা জায়গা ছিল, ওই জায়গার থেকে মাটি তুলে দিতেছি। আর রোডটাও করা হচ্ছে, প্রচুর গরম লাগতেছে, তা চালু করতেছি, কাজটা শেষ করে হারে অন্য কাজে যাব। সকাল থেকে কাজ করতেছি, প্রায় শেষ পর্যায়ে। মাটিটা দেওয়া শেষ করা যাবে না, কারণ মাটি ওই জায়গায় শর্ট। ধান কাটার পরে মাটি দিতে হবে ক্ষেত থেকে তুলে, এখন দেওয়া যাবে না। ধান কাটা খুব সুন্দর ফসল হয়েছে। এই ধান কাটতে ফসল মারাইতে কোনো অনেক পরিশ্রম করতে হয়েছে, অনেক কিছু দিতে হয়েছে, অনেক পরিশ্রমের ফল এই সুন্দর ফসল হয়েছে। তা আমরা যেটাই করি নাকি যেটাই করি, পরিশ্রম ছাড়া কোনো কিছু আশা করা যাবে না। আপনার পরিশ্রম করবেন, আপনার সাফল্য পাবেন, এটাই বাস্তব। পরিশ্রম ছাড়া সাফল্য আশা করা যাবে না, আশা করাটা বোকামি। যেমন ওই জায়গায় আমি মাছ চাষ করব, ওখান যদি বানগুলো না দিতাম তাহলে মাছ হয়তো সারা যাইতো, কিন্তু মাছ থাকলো না, মাছ বাইর হয়ে গেল। গরম লাগতেছে, তাই এখন আম গাছের থেকে আম পারবো। গরমের সময় টক খাইলে কিন্তু অনেক ভালো লাগে, তাই আমি আম টক খাইতে বেশি পছন্দ করি না, তবু একটা পারলাম। আম হয়েছে ভালো, মাশাল্লাহ, অনেক আম হয়েছে। যারা যারা আম খান সকলকে দাওয়াত, আসবেন আম খাইয়ে যাবেন। অনেক অনেক ভালো আম হয়েছে। আমগুলো অনেক মিষ্টি হয়, কিন্তু যে সময় পাকে যায় এসব ভিতরে বেশিরভাগ পোকা থাকে। আপনি 20-30টা পারলে একটা ভালো থাকতে পারে, আর সবগুলো পোকা। সকলকে শুভ দুপুর আবার, সকলের প্রতি ভালোবাসা রইল। আমার ছোটো ব্লগ ভিডিওটা আপনাদের মাঝে কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন।